ওরে বউটাই আমার ভালোই ছিল, শয়তান ছিল শাশুড়ি, লগে ছিল দাদি ওরি গো শয়তানের মাস্টরনি। বউটাই আমার ভালোই ছিল, শয়তান ছিল শাশুড়ি, লগে ছিল দাদি ওরি গো শয়তানের মাস্টরনি।
এই তুমি কিতা কইলা? আমার দাদি আর আমার মা তোমার কিতা করছে?
এই তোর দাদি আর তোর মা কিতা করছে না কসাইন?
কেন তোমার আবার কিতা করছে?
আচ্ছা তোর মা কেমনে কইলো আমার মা রেসিনাল রেসিনাল?
আহারে, তোমার মা কি বালারের ঘরের বালাটা? তোমার মা কেমনে ডাকা আমার মার অতিনের ঘরের রতিন?
মা আম্মা ইটা কইছে নিতিয়া?
খালি তাই না, আরো যেটা যেটা কইছে মুখটা আর আনন্দ যাইতো না।
আচ্ছা আমার মা জানি কইলাইলো আমার মা ফুলার মা, তোর মা কেমনে কইল আবার উল্লিয়া?
আরে বাবা রে, তোমার মা ফুলার মা কেন? তোমার মার মুখ আছে আর আমার মার মুখ নাই না?
আছে গো আছে, তোর মার মুখ আছে, তোর মার মুখ হইল চাইটিয়া।
আমার মার মুখ যদি সাইটটা হয়ে থাকে না, তোমার মার মুখ কইছে আটটা, বুঝছো?
দেখছো নি তোর মার কথা কিতা কইতাম গো, তোর ওই মুখ বন্ধ না আর তোর মার মুখ কেমনে বন্ধ হইব?
ও তা আমার তখন তুই ভালো লাগে না, যাই আমি আমার বাপের বাড়ি।
যাই গিয়া যা, তোর মা হইল পুরা বান্দর আর তুই হইলে বাচ্চা বান্দর।
দেখো হতাবাতে সাবধানে হয়। আচ্ছা তে আমি আমার বাপের বাড়ি যামুগা, আমার হাবিনের টাকা লাইন দিলাম, আমি যাইগা।
খাবি না টেকা আবার কিতিয়া?
হাবিনের টাকা কিতা ভুলিয়া গেছো কানিতে? হাবিনের পাঁচ লাখ টাকা দে আমার বিয়া করছিলা।
পাঁচ লাখ টাকা
জি পাঁচ লাখ টাকা, পাঁচ লাখ টাকা দেও, আমি যাইগা বাড়ি।
দেখোছেন কারণ হে পাঁচ লাখ টাকা কইছে, পাঁচ লাখ টাকা আমার বেচতে নি বাইরিব।
মা তে বিয়া করার সময় মনে আসলো না, কেমনে পাঁচ লাখ টাকা হাবিন দিয়ে আসে আমার সারণ লাগবো?
দূর তোরা ছাড়তাম না এমনি এমনি কইছি তো ডং করতাছি।
তোমার ডং ডং আর ভাল লাগে না, সব সময় যাতে নাটক করো, বুঝছো?
দেখোছেন এই পাঁচ লাখ টাকা আমি কইতে দিব বে।
পাঁচ লাখ টাকা কই থেকে দিবা? তোমার জায়গা জমি যাতে আছে এটা বিচা দেও।
ওই ইলান খাইবেন নি তুই আমাকে বই রইছ, আমি তো বুঝি। ওই
আমার যদি এটা খাইবার লোভ হইতো তাহলে অবশ্যই আগে কইতাম, বুঝছো না? আমার তো এটা খাইবার লোভ আসতো না, আর এটা খাইতাম কিতাবে? আমার তো তোমার বিয়া করার ইচ্ছা ছিল না, তুমি তো জোর করে গেছো আমার বাড়ি, তার আমার বাপে তোমার দ্বারা বিয়াটা দেওয়ান লাগছে।
আমি যেমন বুঝা যা তোরে নাচতে নাচতে গিয়ে বিয়া করছিলাম, এই তোর বাবে তুই আমার দৌড়ে সেরা যাইতে পারি আমার কারণে তোর জুলাই দিছে।
এই আমার কি তোমার বিয়া করার ইচ্ছা ছিল? তোমার সাথে যখন আমি সম্পর্ক করতাম, তোমার সাথে কি একলা করতাম? সাইমার সাথে করতাম। কতবার আমি তোমারে বুঝাইয়া কইছি বিলে তুমি যাইও না খবরদার, যদি আমার আব্বা একবার জানে তাহলে কিন্তু খবর হয়ে যাবো গা। তোমার লাগে সাইমার দ্বারা বিয়াটা বইতে পারছি না, তোমার মতো ফুলার দ্বারা বিয়া বহন লাগছে।
তে যা ওখানকে বিয়া বইছি কে সাইমার দ্বারা যা।
ওখানে আমি বিয়া বইতাম কি লিগা? হ্যাঁ তুমি বিয়া করছিলা কি লিগা? ওখানে আবার যাই আমি বিয়া বইতাম কি লিগা?
আমি গেছি লুকায় দেয়া করতাম, আর ইলার বাবা কিতা করছে আমার দৈরে বিয়া করাই দিছে পাঁচ লাখ টাকা খাবিন আবার।
পাঁচ লাখ টাকা খাবিন দিয়া বিয়া করছো দেখো, মই যদি এমনি বিয়া করতাম তাহলে আরো বেশি খাবিন দিয়ন লাগলো নে।
তে তোর বাবা দেবে খাবিনটা দিবার সময় একটা কথা চিন্তা করলো না, বলে শুক্কুর বেচলেনি পাঁচ লাখ টাকা বাইরিব, এরাতে পাঁচ লাখ টাকা খাবিন দেই।
তোমার তো বেতন লাগতো না, আমার বাপে বালা করি জানে, তোমার না বেচলে টাকা না পাওয়া গেলেও তোমার জায়গা জমি বেচলে পাঁচ লাখ টাকা পাওয়া যাইব, বুঝছো?
ওই এর লেগে তো তোর বাবা বুদ্ধি করে যে পাঁচ লাখ টাকা দিছে আমার জায়গা লাইন বিচ্ছা খাইবার লেগে
বাবারে আমার বাপে অত সুন্দর ফুরি বিয়া দিব, তুই কি পাঁচ লাখ টাকা খাবিন দিয়া বিয়া করতে পারো না তুমি?
টাকা টুকা দিতে পারতাম না, যদি যা এমনি জানাইলে বয়ে থাক যা।
না গেলে নাই, পরে মামলা দিমু দিক।
দেখো আজারে ডর দেখাস করে খালি আমারে।
মা তে স্যার বা টাকা দিতা না খাবিনে, আবার আমি যাইতাম গাতে মামলা দিতাম না তে কিতা দিতাম?
দূর তোর তো সারতাম না বে কইলাম না এমনি ডং করতেছি তোর সাথে।
হইছে হইছে তোমার ডং আর ভাল লাগে না ডং, বুঝছো? তুমি যে ডং জানো, এবার একবারে যামু যাই সে একবারে মামলা দিয়ে মুছিনো না।
দেখোছেন কারবার তখন কি বিপদের মধ্যে পারলে আজি তো বাদ দিস না, কইলাম না নি তোর ডং করছি বে
ডং তো বারে বারে করো, পরে তো আবার ডং করছো, বুঝছো না?
না আর করতাম না একবার, এখন সুচ হয়েছে মুগা কয়
সুজা হইছো নি? আচ্ছা তা ভালো হতা যাও, ইয়া যাই আসরত তো দাদির লই আও।
দেখো চাইনি বুড়া বেটি রেখে রে ইহান আনতাম বে।
বুড়া বিটে রেখে লিগে আনতা, বুড়া বিটে থাকতো আমার দ্বারা এসে দুই দিন।
তে বুড়া বেটি তোর দ্বারা থাকতো তো উদা উদা আমার দ্বারা কেন বিয়া বুঝছত?
কি আলামত ই বিড়ির দ্বারা আমি শুরু থেকে বড় হইছি, বিড়ির দ্বারা থাকছি, ওখান কি বিড়ি আমার দ্বারা দুই দিন থাকতে পারে না?
তে বুড়া বেটি যদি তোর দ্বারা থাকে আমি কইতাম
কে রে তুমি মাইস কেন থাকবা?
ইউ দেখো যেন আজারে মাত মাত করে বুড়া বেটি মুই তুই তার বিছনা উস্তা ভিজাইব।
এই আমার দাদি কি তা বিছনাত মুতে নিতিয়া, তুমি তা না যারে হতা হও,
ইলা হল বুড়ো বুড়া হয়ে গেছি গিয়া, বুড়া মানছে আর উরু মানছে অমান ইলার কি বেলিভিশন আছে কোন বালা মুতবো আর না মুতবো।
যেটা মন চাই এটা খরক দেন, তুমি আনবা না আমি নিজের থেকে যেতাম গা বাড়িত।
তে কাম কর তোর দাদি রেখে খালি আনতে, তোর মা রে তোর বাপ রে তোর চোদ্দ গোষ্ঠীর আইন নই হেন।
তাহলে তো ভালোই, সবাই এসে অনেকদিন ধরে সবাই আও না। এক কাম করো, বাজারে যত মনে করো মাংস অংশ যত রকমের আছে সব তো লই আও, এরা আইলে পরে খাওয়াইয়া দিমু।
মাইরি কি আজাইরে মাত মাতে বে, আমি কি তো হেন বিয়ে এতিম খানা খুলছি নি তোর চোদ্দ গোষ্ঠী আইতো হেন।
তুমি কি তা কইলা? তুমি আর এরা এতিম কইলা? হ্যাঁ
কই আমি এতিম খানা খুলছি নি তাই হেন তোর চোদ্দ গোষ্ঠী একাইতো।
তেরা কি তাই এতিম নিতা যে এতিম খানা তাই খাইতো? হ্যাঁ এরা হইছে আমার মা বাপ, আমার দাদি, এরা খাইতো না তো খাইতো কেডা?
ও আল্লাহ আমি কইলাম কথা কথা এর আইন নিত ইলা কই আসুই বলে আইন নিত হেন।
কি আলামত আমার সাথে আবার ইটা ডং করো কি লেগে? তুমি জানো না, যা তুমি যা হো আমি তাই সিরিয়াসলি লইয়া লাই।
তে আইন তোর চোদ্দ গোষ্ঠীর আইন, আমি যাই গিয়া, তোরা থাক। আমার বাবার ভাই তোরা থাক আর আমি যাই গিয়া।
তুমি যদি যাও তাহলে খাওয়াইবো কেডা রে?
হ্যাঁ
তুমি গেলে তো কেউ খাওয়াইতে পারতো না, তুমি তখন লাগবো।
না আমি থাকতাম না, তোরই থাক, আমি যাই গিয়া।
দেখো সাইন, যদি আজের কথা হো কিন্তু আমি যাই মুগা, আমি যাই কিন্তু তোমার নামে একবারে সোজা মামলা দিমু, চিনো না।
আচ্ছা এরা দিয়ে না আনতে আইনে সেরে কিতা খাওয়াম আমি?
কে রে কিতা খাওয়াইবা? আমাদের তো মনে করো তিরিশ হাজার টাকা আছে, ইতান যায় বাজার করে খাওয়াইবা।
ও আল্লাহ টেকা লাইন তো আমি কুরু আনতাম, আর তুই কাছে তোর বাবার বাড়ি মানুষের বাজার করে রাখা হইতে।
সমস্যা কিতা? ইয়ার তুমি মনে করো গুরু আনার টাকাটা দিয়ে আর খাওয়াই মু, পরে এরা খুশি হয়ে মনে করো এই যেটা মন চাই তুই দিয়া যাইব, বুঝছো না? এরা তো সবসময় আইলে কি তো খুশি হয়ে খুশা দিয়া জানা নিতে।
আমার ওখান থেকে কিতা করতাম আমি?
কিতা করতা আবার?
এমনি আমার টাকা পয়সা নাই, আর দিয়েছে আমার টাকাটা শেষ হয়েছে।
হারে তুমি টাকা দিছো? ও
না না কেউ রে না ভাই,
হারে দিছো জানি না নিতে। হ্যাঁ শুনছি তো। এই তোমার না আমি হতলা দিন ধরে কইলাম বিলে আমার বোন একটা মোবাইল দেও কিনে, আমার বোনে পড়ালে হতা না মোবাইল ছাড়া। তুমি বিলে তোমার হালাত তো বোনে যে এসে মোবাইল কিনা দালাইছো,
ই কথা তোরে আবার কেডা কইল?
কেডা আবার কইব? এটা খবর কিন্তু আমাদের টাকা না। ইলার বোন মোবাইল কিনা দালাইছে, এই বয়স হই মোবাইল দিয়ে প্রেম করে, আর আমার বোনে পড়তো, আমার বোন একটা মোবাইল কিনা দেয় না।
বালা কথা কস গো, আমার বইনা মোবাইল দা ফেম করে আর ইলার বইনা বলে লেখাপড়া করবো।
তা আমার বোনে লেখাপড়া করে না, তুমি জানো না আমার বোন গুড স্টুডেন্ট।
তোর বোন যে কিসা লেখাপড়া করে তো বালা করে জানি, তোর বোন দেখছি শুক্রবার স্কুলে যায়।
তো শুক্রবার স্কুলে গেলে কি হইছে? ইলাই কোচিং করতে যা, বুঝছো?
ওই শুক্রবার স্কুলে যায় যারা, এরা দেখি যা ছাত্রী মানছে বালা করে জানে।
কি যাচ্ছে কি যাচ্ছে হ্যাঁ তুমি হালে আজের কথা কইও না, আমার বোন কি তোমার খালাতো বোনের মতো নিতে? আর কইলাম না কতটা জানি খালি মুখটা আটকে রেখে আর কি, বুঝছো না?
আর আমি মনে তোর বইনের ব্যাপারে কোথা জানি না, কদিন আগে দেখ খোলার সাথে গেছেন গিয়া, আমি কি তোমার হইতে শুনছি না নিতিয়া।
মা তোমার আবার ই কথা কেটা কইলো?
ও গল তুই জানি গো, খালি কই না বুঝছত নি, মুখটা বাইরে খালি কই না।
তুমি সব ধরনের কথা কিন্তু কইও না, এলা কিন্তু তোমার শালি লাগে, যতই হোক শালিরে কিন্তু সম্মান দিয়ে কথা কন লাগে।
শালি না গো, শালির ঘরে শালি, তখন কইলাম না কুস্তা যা।
কিতা কইলা তুমি?
এ শালি
কিতা কইলা? শালির ঘরে শালি কইলা জিমু?
না বে, কইছি ওরির ঘরে শালি।
ও তাইতে যাই হোক, ইলা তো তোমার শালি লাগে, বুঝছো না? ইতা কথা আবার মানুষটা কইও না, মানুষে শুনলে মনে করো তুমি তো আবার বেক কল, কেউ আবার কইতে যাইও না, বুঝছো না? ইতা কইলে শরম, বুঝছো না?
ও তুইও কইস না আমার বোনটাতে মোবাইল কিনা দিছিস, তুইও কইস না মানছে রে।
মানুষের কি আমি কই নিতা, খালি ওই সাইমার বউরে, কুদ্দুচ্চার বউরে, ওই হাসিমার বউরে, মানে এরা আর কি কয়েকজনে কইছি, তোমার বইন্দা মোবাইলে ফিরিত করে আর কি, আর কেউ কইছি না, খালি কয়েকজনে কইছি।
তুই এরারে কইল তো আস্তা এরার কোন যে কথা, আস্তা গাও অনেক কথা।
না সমস্যা নাই, হাসিমার পরে যে সময় কইছি এই সময় কইছি ভাবি সব ধরনের কথা কিন্তু আবার কেউ কইন না, এটা কিন্তু সরম, ইলা কেউ কইতো না তো আমি কইছি। আবার যখন সাইম ভাইয়ের পরে কইছি তখন আমি কইছি ভাবি উনইন আমার ননদ তো লাগে, যত খালাউরির ঘরে ননদ তো লাগে, প্রেম প্রীতি করে আর কি, কোনদিন ফুলার সাথে জায়গা, এটা আবার কেউ কইন না, আমি এমনি কইছি বুঝাই বুঝাই, বুঝছো না?
তুই তুই কই না কই না কইতে কইতে চার পাঁচজনে কই লিছ, তের হাজার চার পাঁচজনে কই না কই না কইতে কইতে চার পাঁচশো মানুষের কই লিব।
কইতো না কইতো না, এরা এমনি বালা আছে, এরা কেউ কইতো না, এরা কইলেও উচিত কথা কও, বুঝছো না?
আচ্ছা তোর তোর চোদ্দ গোষ্ঠীর মাঝে কেউ জানে না, আমি না করে দিলাম তাইলে সাবধান।
মা আমার চোদ্দ গোষ্ঠীর মধ্যে আবার আইতো না কি লিগা? তুমি আবার এটা কোন কথা কও?
না এখানে কেউ আইতার তো না, না
কে রে আইতে পারতো না কে রে?
উটেল খুলছে আমি বাবা রে দাদিরে লই আও, কদিন পরে পরে এর মারে লই আও, এর বাপরে লই আও।
দেখো তুমি কিন্তু বেশি করতেছ, আমার না তো পাঁচ লাখ টাকা দাও আমি যাই গিয়া।
দেখো নিলা ঘুরাই খালি পাঁচ লাখ টাকার জায়গা কিতা রে।
তো তুমি কে লিগা আজ এটা কথা কও কি লিগা? খালি বারে বারে আজ এটা কথা কও, আমার বাড়ির কেউ আইতে পারতো না, তো পাঁচ লাখ টাকা দাও আমি যাই গিয়া।
আচ্ছা যা থেকে লই মানে খালি তোর দাদির আর কেউ আনিস না।
আচ্ছা তে কেউ আনা লাগতো না, খালি দাদির আনলইব, আর সাথে আমার বোনটার লয়ে ফিরো।
আচ্ছা তোর দাদিরে আনলে পরে কয়ে দিব খবরদার ইলা জানি মুতে নামি না করে দিলাম আগে তুই ইলা যদি মুতে এর পরে খবর আছে কইলাম।
তে এক কাম করো, ইলা লেগে একটা ঘর তুলে লাও আলাদা।
তোর দাদিরে বিয়া করছি নিতাম আমি হেন গড় তুইলা দিতাম।
তা আবার তুমিও তুই হো ইলা যে সময় ইলা আর বাঁচবো খ জীবন, ইলা লেগে একটা ঘর তুলে লাও নিতে আয়া থাকবো নে।
ও তোরে দেখি তা কইতাম গো, তে তুই যাই গিয়া তোর দাদি থাকতো না আমার তারে।
সি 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 ইজাত জামাই পাইছি, বাপ তো আমার অবাক লাগে, ইজাত বেকুল্লা বেটা বিলে আবার বিলে বাবা এটা বুঝে বুড়া বিটির সাথে থাকতে, সি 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 শরমের বিষয় এটা, মুখ দেখাইতে পারতাম না আর কেউ রে, মুখ দেখাইতে পারতাম না।
দেখাইস না মুখ দেখাইস না, ঘুরায় রাখ তোর মুখ কান ঘুরায় রাখ।
এই তোমার কি শরম লজ্জা নাই? এই বুড়া বিটির দ্বারে কেমনে যায় ঘুমাইবা? হ্যাঁ শরম লজ্জা নাই?
তোর মুখ এমন দেখতাম ভাল লাগে না, বুমি আয় তোর মুখ দেখলে বুমি আয়।
আমার মুখ দেখলে বমি আ না তোমার মুখ দেখে মানুষটা নিয়ে বমি করা? হ্যাঁ এত জানি না কুদ্দুচের ফুলারে দে তোমার মুখ দেখায় সেটা যায় বমি করাইছিল, এটা কি তা মানুষে জানেনি না কইতাম?
ই কথা আবার তোরে কেটা কইছে বে?
কেন হইতো আবার উনি না নিতে সারা এলাকার মানুষ জানে তোমারে দেখে তা মানুষে বমি করে।
ওইসে গো আর মেলে লাইস না তুই হেন বেজে যে যে মানুষ উনছি নেই মানুষের উনাইতেছে সংখ্যা।
উনাইতাম চাই নিতা, যতই হোক তুমি আমার জামাই, উনাইতাম চাই না, তাও আমি দেখে না খালি তোমার মতো বেড়ার মুখ দেখে খালি বমি করি না আর সহ্য কইরা নি, অন্য কেউ হইলে।
আচ্ছা গরো যা গরো যা, আর মাতিস না আর মাতিস না, গরো যা গরো যা তো আবার শ্বাস করে।